अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
আরে ক্যামেরা বন্ধ করো। ভেতরে যাবো, এখনো যাইনি, বাইরেটাই দেখলাম।
সো গাইস, আমরা আজকে চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেল দেখতে আর তোমাদের দেখাতে। আমরা আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করছি। আর এই প্যান্ডেলের উদ্বোধন হয়ে গেছে বাইশ তারিখে, তো আর চব্বিশ তারিখে দর্শকদের ঢোকার ব্যবস্থা হয়ে করে দেওয়া হয়েছে। আর আমরা চব্বিশ তারিখে এসেছি। চব্বিশ তারিখও প্রচণ্ড ভিড় ছিল, তাও আমরা মানে দেখে নিয়েছি ভালোভাবে। তোমরা এখন আসলে পুরো ভালোভাবে দেখতে পারবে মাকে। এরপরে আসলে প্রচণ্ড ভিড়। আর দেখতেই পাচ্ছ এটা পাহাড় বানিয়েছে। তোমাদের বাইরেটা যখন দেখাবো তখন তোমরা বুঝতে পারবে। আর এটা পাহাড়ের ভেতরটা, ভেতরে মাকে বসিয়েছে, মায়ের মাকে প্রতিষ্ঠা করেছে ভেতরে, মানে পাহাড় বানিয়ে পাহাড়ের ভেতরে আছে ওরা। পাহাড়টাও খুব সুন্দর অসাধারণ বানিয়েছে, দেখতে পারবে তোমরা আসলে দেখতে পারবে। পাহাড়ের গায়ে যেরকম থাক থাক পাথর থাকে সেরকম থাক থাক করে কেটে ওরা পাহাড় বানিয়েছে। তো ভেতরটায় ঢুকেই দেখতে পারলে চমক। এখানে মা দেখো অসাধারণ হয়েছে মাকে দেখতে, একদম প্রতি বছরের থেকেও এই বছরে মা হয়তো খুব সুন্দর হয়েছে, সবার মুখে শোনা যাচ্ছে। আর আমিও এসে দেখলাম খুবই সুন্দর হয়েছে। সামনের বছর থেকে এই বছরে প্রতিমা প্রচণ্ড একটু বড় হয়েছে। প্রতি বছরের থেকেই এইবার বছরের প্রতিমাটা বড় হয়েছে। তোমরা আসলে দেখতে পারবে, যারা যারা প্রতি বছর আসো তারা দেখলেই বুঝতে পারবে প্রতি বছর থেকে এইবারে প্রতিমা বড় হয়েছে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে প্রতিমা। সো গাইস দেখো ভেতরে মেয়েদের মুখের আদলে পুরো সব বানিয়েছে দেখো। আর মেয়েদের মুখের মুখোশ বানিয়ে সবার মাথায় সিঁদুর ভর্তি দিয়েছে, কারণ এটা এই প্যান্ডেলের মানে হলো অপারেশন সিঁদুর, তোমরা জানো। আর ত্রিশূলটা দেখো ঝাড়বাতির ওপরে দিয়েছে, অসাধারণ লাগছে ঝাড়বাতিটা। আর এদিকে দেখো বড় একটা মায়ের মুখ বানিয়ে তার মাথা ভর্তি সিঁদুর করে দিয়েছে। এই দেখো দেখতেই পাচ্ছ পুরো মায়ের মুখে সিঁদুর, সিঁদুরে ভর্তি মাখামাখি। কারণ মেয়েদের মেয়েদের এখানে মেয়েদের বোঝানো হয়েছে এইটা মেয়েদের নিয়ে এই প্যান্ডেলটা যেই কাশ্মীরে যে যুদ্ধ যুদ্ধটা হয়েছে সেই যুদ্ধটাই ফুটিয়ে তুলেছে। আর এখানে দেখো খোপে খোপে সিঁদুর, মঙ্গলসূত্র, শাঁখা পলা সব রকম জিনিস আছে দেখতে পাচ্ছ খোপগুলোর মধ্যে। আর এদিকটা দেখো কত সুন্দর একটা সিনারি বানিয়েছে, খুব সুন্দর করেছে। তো ভেতরে আসলে তোমরা একবার ভেতরে আসলে তোমরা বুঝতেই পারবে এত সুন্দর হয়েছে, অপূর্ব সুন্দর হয়েছে এই প্যান্ডেলটা। আর আর বাইরে তো বাইরে তো বলার মতো না, যে যুদ্ধটা হয়েছে অপারেশন সিঁদুরে, সেই যুদ্ধটা তোমরা পুরোটাই দেখতে পাবে বাইরে গেলে। বাইরে পুরো যুদ্ধটা তুলে ধরেছে। আর এদিকে দেখো প্রচন্ড ভিড় দেখতেই পাচ্ছ। আজকে আমার চব্বিশ তারিখ, চব্বিশ তারিখে যদি এত ভিড় হয় তো এখন আরো দিন পড়ে রয়েছে, এখন তো পুজোই আরম্ভ হয়নি। আর আমরা আমি আমি তোমাদের কাছে এটাই বলবো, তোমরা যদি ফাঁকা ফাঁকা ভালোভাবে ঠাকুর দেখতে চাও তো এখনই চলে আসো। পঁচিশ ছাব্বিশ তারিখের মধ্যে তোমরা ফাঁকা ফাঁকা পুরো ঠাকুর দেখতে পারবে, তোমাদের ভালো লাগবে ঠাকুর দেখেও। আর পুরো ভালোভাবে বাইরে লাইটিংটা তোমরা দেখতে পারবে। এরপরে আর আসলে হয়তো তোমাদের অসুবিধা হবে, পুরো ভালোভাবে এতক্ষণ প্যান্ডেলে ঠাকুর দেখতে দেবে না, আর লাইটিংটাও ভালোভাবে দেখতে দেবে না। যাই হোক, আমি এবার বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে। এবার বাইরের দিকে তোমাদের যে লাইটিং এর দ্বারা যুদ্ধটা দেখিয়েছে সেই যুদ্ধটা দেখাবো তোমাদের। চলো বাইরের দিকে যাওয়া যাক। এই দেখো, দেখতে পাচ্ছ বাইরের দিকে আমরা যাচ্ছি। আর এদিকে দেখো বাইরেটা কত সুন্দর, বাইরেটা দেখো পাথর পাথর বানিয়েছে, মানে এটা প্যান্ডেলের কিন্তু একটা অংশ, পাথর পাথর পুরো পাথর যেরকম থাকে পাহাড়ের মধ্যে সেরকমই পাহাড়। এইবার বাইরের দিকে আমরা যাচ্ছি, যেখানে লাইটিং এর কাছে লাইটিং এর কাজ করা হয়েছে, মানে যে যুদ্ধটা দেখানো হয়েছে সেই যুদ্ধটা তোমাদের দেখাবো। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে জানিও।
এই লড়াস না, তার নড়িয়ে দিল ভিডিওটা। কে লাইটাই দিল?
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
এই যে এই যে এরা দুজন, এরা দুজন ন্যাশনাল।
অফিসার ওমেন। আরে এরা দুটো ন্যাশনাল পুলিশ অফিসার। শেষ তো, বন্ধ করলাম।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद, भारत माता की, भारत माता की।